সঙ্গে লাইভে আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভে আছি। দেখতে পাচ্ছেন আপনারা আজকের দীঘা ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভে আছি। আজকে ওল্ড দীঘা সুন্দরী সৈকত আহ দেখানোর চেষ্টা করব। বিকাল গড়িয়ে একদম ঝিলমিলে রোদ্দুরে একদম কিন্তু সি বিচ সাইড একদম ভরে উঠেছে। ওই মহেন্দ্র, ওই সেদিকে যাবো নি, কোন দিকে? তো আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভে আছে। দেখতে পাচ্ছেন আপনারা আজকের ওল্ড দীঘা সুন্দরী সৈকত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভে আছে। দেখতে পাচ্ছেন আপনারা আজকের ওল্ড দীঘা সুন্দরী সৈকত বিশ্ববঙ্গা পার্ক থেকে সরাসরি লাইভে জুড়ছে আপনাদের সঙ্গে। যারা লাইভে জুড়ছেন আপনাদের সবাইকে বড় লাইভটিকে লাইক করে দেবেন। এবং দেখতে পাচ্ছেন আপনারা আজকের ওল্ড দীঘা সুন্দরী সৈকত। চলো সি বিচ সাইডটা চলো।
নিজে যাবো, চলো। হ্যাঁ হ্যাঁ পা মোহানা যাও।
সকালবেলা ছিল জানো তো, মহানাতে যখন গেছিলাম ছপাক স্যাকাত স্যাকাত করে থেকে যারা লাইভে দেখছেন অবশ্যই লাইভে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন চ্যানেল
সে বাট্টা কাউরে জানাই।
আজকের এই বিকেলের ভিউটা, সানসেটের যে ভিউটা কেমন লাগছে প্রত্যেকে কমেন্টে জানাবেন।
হুম চলো। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সুন্দরী সৈকত এবং ওল্ড দীঘা সুন্দরী সৈকত থেকে আপনাদের সরাসরি লাইভে দেখাচ্ছি। এখনও কিন্তু সন্ধ্যা হয়নি এবং সন্ধ্যা হতে আরও কিছুটা সময় বাকি আছে, বাট ওল্ড দীঘা সুন্দরী সৈকতে কিন্তু পর্যটকের ভিড়টা দেখতে পাচ্ছেন আপনারা। ধীরে ধীরে যতই সন্ধ্যা বাড়বে, আহ বিকাল গড়িয়ে সন্ধ্যা যত বাড়বে, সূর্য অস্ত যখন যাবে তারপর থেকেই শুরু হয়ে যাবে ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পাশে কিন্তু পর্যটকের ভিড়টা। এই মুহূর্তে আপনারা বিশ্ব বাংলা পার্কটা ঘুরে দেখাচ্ছি। দেখুন বিশ্ব বাংলা পার্কটা, এটা হচ্ছে বিশ্ব বাংলা পার্ক এবং তার সঙ্গে দেখানোর চেষ্টা করব সি বিচের সাইডে ঘুরে কাটানো একটু সময় আপনাদের সঙ্গে তুলে ধরছি আজকের ওল্ড দীঘা সুন্দরী সৈকত।
ঠিক আছে,
যারা যারা লাইভে জুড়ছেন আপনাদের বলবো লাইভটিকে লাইক করে দেবেন। আজকে দেখতে পাচ্ছেন আপনারা ওল্ড দীঘা সুন্দরী সৈকত থেকে সরাসরি লাইভে। দেখুন জোয়ার কিন্তু হালকা হলেও ধীরে ধীরে কিন্তু জোয়ার কিন্তু বাড়ছে, কেন
লাইভটা করা ভুল হয়ে গেল আমার। আমি জানি কন্টেন্ট হবে না, বেকার।
না হোক। তো দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকতে হালকা হলেও পর্যটকের ভিড় আছে এবং
আপনারা প্রত্যেকে এই মুহূর্তে লাইভ দেখছেন, যারা লাইভে আসছেন প্রত্যেকে লাইভে লাইক কমেন্ট শেয়ার এই যে ঢেউ খেলানোর দৃশ্য, সুন্দর যে দৃশ্যটা আপনারা উপভোগ করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন
আপনারা কে কোত্থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা পার্ক থেকে, বিশ্ব বাংলা পার্ক থেকে আমি সরাসরি লাইভে আছি জে ফোর জানা চ্যানেলের মাধ্যমে, আমি সুনয়ন। তো বন্ধুরা আপনাদেরকে বলবো দুটো চ্যানেলের মাধ্যমে কিন্তু লাইভ চলছে, একটি মহেন্দ্র টেনকে, তার সঙ্গে চলছে ওল্ড দীঘা থেকে একদম পুরো জে ফোর জানা চ্যানেলের মাধ্যমে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। দুটো চ্যানেলের মাধ্যমে কিন্তু লাইভ চলছে প্রত্যেকে। চলো নিচে যাই, নিচ
সানসেটের ভিউ আপনারা সঙ্গে শেয়ার করছি।
গেলে কিছু লাভ নেই,
এ ভাই আমার এখানে বসে আমি তোকে দেখিনি, ভালো তো। তো দেখুন আপনারা হচ্ছে, তো বন্ধুরা দেখুন আহ এই মুহূর্তে আপনারা old Digha sea beach side থেকে একদম পুরো সরাসরি লাইভে আছি। তো দেখুন আজকে সূর্য অস্ত যাওয়া কিন্তু ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাবেন আপনারা। ওইটা হচ্ছে ব্লু ভিউ ঘাট এবং ব্লু ভিউ ঘাটের দিকে আপনাদেরকে নিয়ে যাবো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ব্লু ভিউ ঘাটের দিকে যাবো এবং ব্লু ভিউ ঘাটে কিন্তু পর্যটকের ভিড়টা হালকা হলেও আছে এবং তার সঙ্গে দেখানোর চেষ্টা করব এই যে সি বিচ সাইটের হালকা হলেও পর্যটকের মাত্রাটা দেখুন। সঙ্গে এখানে ওপেনিং হয়েছে, ডোমিনোস ওপেনিং হয়েছে এবং কেএফসিও ওপেনিং হয়েছে। সি বিচের একদম সাইডে ছিল না। সি বিচের সাইডের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, সঙ্গে দেখানোর চেষ্টা করব। আছে কিন্তু সূর্য অস্ত যায় একদম ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাবেন আজকের বিকালের আজকের সন্ধ্যার সূর্য অস্ত যাওয়া দেখতে পাচ্ছেন। ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে যত টাইম বাড়ছে কিন্তু ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পাশে কিন্তু পর্যটকের ভিড়
এর কাজ চলছে, সেটা সেই আওয়াজটা আসছে না,
হুম হালকা হলেও ধীরে ধীরে করে বাড়ছে।
এত দূর থেকে চলে এসেছে। আমি বলছি ওল্ড দীঘা সব সমুদ্র সৈকতের কাছে ক্যাম্পের সামনে যাও, ক্যাম্পে কি আছে, ক্যাম্পে কি আছে দেখো, ক্যাম্পে কি আছে,
হ্যাঁ, কি আছে, কে আছে ক্যাম্পে?
কিছু আছে ক্যাম্পে নাকি জানি না, আমরা যাচ্ছি তো ধীরে ধীরে।
ক্যাম্পে অর্কেস্ট্রা চলছে নাকি?
চল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পাশ থেকে আপনাদের দেখাচ্ছি। আহ ধীরে ধীরে কিন্তু সমুদ্র সৈকতের পাশে কিন্তু হালকা হালকা করে পর্যটক বাড়ছে। তার সঙ্গে দেখানোর চেষ্টা করব ব্লু ভিউ ঘাটটা, এবং এই ব্লু ভিউ ঘাটে কিন্তু সমস্ত পর্যটকরা দুপুরের বেলা এবং সমুদ্রের স্নানে নামেন এবং এই ঘাটটা হচ্ছে ফেমাস আছে ওল্ড দীঘার সব থেকে মানে নামকরা ঘাট, এর ব্লু ভিউ ঘাট। সঙ্গে দেখানোর চেষ্টা করবো সি বিচের সাইডে সমস্ত দোকানপাট। এই যে দোকানপাটগুলো ধীরে ধীরে কিন্তু খুলছে, যত সময় বাড়বে কিন্তু দোকানপাটগুলো ধীরে ধীরে করে বাড়বে এবং ছবির সাইডে সি বিচ সাইডে সমস্ত পর্যটকরা আসা শুরু করবে। এবং তার সঙ্গে আরও দেখানোর চেষ্টা করবো যে সমস্ত দোকানপাট কিন্তু ধীরে ধীরে করে খুলছে। সন্ধ্যাবেলা কিন্তু পর্যটকের ভিড়টা প্রচুর থাকে ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পাশে, বাট নিউ দীঘায় দুপুরবেলাটা পর্যটকের ভিড়টা দিয়ে দুপুরবেলা থাকে নিউ দীঘায়, এবং ওল্ড দীঘায় ওল্ড দীঘায় ভিড়টা থাকে রাতের বেলা।
লাইভ
দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু ধীরে ধীরে অস্ত যাচ্ছে হালকা হালকা করে। যিনি লাইক করেছেন লাইভটিকে আপনাকে বলবো একটু কমেন্ট করে জানাবেন আপনি লাইক করেছেন, আপনাকে thank you বলার সুযোগ করিয়ে দিবেন। যিনি লাইভ লাইক করেছেন আপনাদের আপনাকে বলবো কমেন্ট করে জানান। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পাশ থেকে সরাসরি লাইভে আছি এবং দেখানোর চেষ্টা করছি আজকের সূর্য অস্ত যাওয়া ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। ভিডিও কি ক্লিয়ার আসছে একটু জানাবেন কমেন্ট করে। কি হয়েছে?
গলা ধরে গেছে কেন?
ঠান্ডা লেগে গেছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে। কালকে যে খালি ইয়েতে গেলাম না, সেটা ঠান্ডা লেগে গেছে।
আমরা সেই ক্যাম্পটাতে উঠলে কেমন?
হাজার মতো সাবস্ক্রাইবার আছে।
তো দেখতে পাচ্ছেন আপনারা ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পাশে একদম কিন্তু পর্যটকের ভিড় ধীরে ধীরে যত রাত বাড়ছে তত কিন্তু ধীরে ধীরে করে বেড়েই চলেছে পর্যটক। এবং সঙ্গে আমরা আছি J FOR JANA চ্যানেলের সঙ্গে, মহেন্দ্র টেনকে দুটো চ্যানেলের মাধ্যমে লাইভ চলছে আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন। দুটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং যত সন্ধ্যা বাড়ছে কিন্তু ধীরে ধীরে পর্যটকের ভিড় হালকা হালকা করেও বেড়ে উঠছে।
এই আমার ভাই কোথায় পালিয়ে গেল?
চলো সে সাইডে চলো, মাইকটা খুলো, মাইক বন্ধ করে রেখেছো কেন?
সে সেই দিকে যান ধরছে এখন।
কিচ্ছু চলছে না।
আরে আমার ইয়ে খেয়ে গেছে।
দীঘা ব্লগ আসছে নাকি?
এটা হলো।
আচ্ছা হোক, দেখা হবে তার সঙ্গে। হ্যাঁ, তো দীঘা ব্লগ যদি লাইভটি দেখে থাকো, মোস্ট মোস্ট welcome তোমাকে, আসো, মিট হবে, দেখা হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পাশ থেকে একদম সরাসরি লাইভে আছি। আজকের সূর্য অস্ত যাওয়া কিন্তু আমার সঙ্গে এবং ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুনিতা, হাই সুনিতা, কেমন আছো কমেন্ট করে জানাবে। আর কেমন লাগছে আজকের ওল্ড দীঘা সমুদ্র সৈকত একটু কমেন্ট করে জানাও। আজকের ওল্ড দীঘা সমুদ্র সৈকত কেমন লাগছে? Good, thank you, thank you. Live চলছে ওল্ড দীঘা সমুদ্র সৈকতে। ঠান্ডা লেগে গেছে, প্রচুর ঠান্ডা লেগেছে, তাই জন্য গলার আওয়াজটা একটু ক্লিয়ার আসছে না, সরি, তার জন্য ক্ষমাপ্রাপ্ত আমি, ক্ষমাপ্রাপ্তি আমি। এবং আপনাদেরকে দেখাবো আজকের ওল্ড দীঘা সমুদ্র সৈকতে সূর্য অস্ত যাওয়াটা কিন্তু আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে দেখবো। প্রত্যেক দিন আমরা নিউ দীঘা থেকে লাইভ করি, সূর্য অস্ত যাওয়া দেখাই, কিন্তু আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভে দেখাবো আজকে সূর্য অস্ত যাওয়া। তো যারা যারা লাইভে জুড়ে আছেন আপনাদের বলবো সবাইকে লাইভটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে লাইভটিকে শেয়ার করে দেবেন। আজকের ওল্ড দীঘা সমুদ্র সৈকত আরেকটি কথা আপনাদের জানিয়ে দিই, দীঘায় চলছে কিন্তু সাতই জানুয়ারি থেকে আট এবং ন, আর আজকে দিন হয়ে গেছে, দুদিন হয়ে গেছে, আর একটা দিনই বাকি আছে দীঘা মিষ্টি উৎসব। এই মিষ্টি মেলা কিন্তু তিন দিন ধরে চলবে এবং সাত আট হয়ে গেছে, আর আর একটি দিনই বাকি আছে, ন তারিখ, মাঝে একটা দিনই বাকি আছে। ওর অলরেডি একটা ভিডিও আমি পোস্ট করেছি চ্যানেলে, যারা দেখে নিয়ে আপনাদের সবাইকে বলবো লাইভটি দেখে নেবেন, একটু ভিডিওর পোস্ট আছে আপনারা দেখে নেবেন। এই উঠবে নি তো নিয়ার বাই বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে পূর্ব মুকুন্দপুর, দীঘা থেকে এক দেড় কিলোমিটার দূরে অবস্থিত। আমরা এখানকারই লোকাল। উঠবে নি ক্যাম্পে? সঙ্গে জানিয়ে দিই আপনাদেরকে, গঙ্গা উৎসব কিন্তু হচ্ছে তেসরা তেরোই জানুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে গঙ্গা উৎসব। ফিশারম্যান অফ ফিশিস মোহানার যে গঙ্গা উৎসব, এই গঙ্গা উৎসব কিন্তু তেরোই জানুয়ারি থেকে চলবে, শুরু হয়ে যাবে। ওর একটি ভিডিও আসবে আপনাদের সামনে আসবে, তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পাশে কিন্তু পর্যটকের ভিড় হালকা হালকা হলেও আছে, এবং যত সন্ধ্যা বাড়বে কিন্তু পর্যটকের ভিড় ধীরে ধীরে করে কিন্তু বেড়েই চলবে, বাড়তেই থাকবে। না সুমি সুনিতা মাছ ভাজা দোকান এখনো বসেনি, আর একটু পরে বসবে। যত সন্ধ্যা হবে সন্ধ্যার সময় মাছ ভাজা দোকানটা বসে। দেখি মাছ ভাজা দোকান আছে কিনা দেখি। না না এখনো কিন্তু হয়নি।
ভুলে গেলেন।
একটু না করলে
thank you thank you যারা লাইভে জুড়ছেন আপনাদের সবাইকে বলবো লাইভটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং সঙ্গে দেখানোর চেষ্টা করব স্টলে কিন্তু চিকেন
ভাড়া
তৈরি হচ্ছে, মশলা মাখিয়ে একদম কিন্তু রেডি।
নব্বই না গেছে
ওল্ড দীঘা থেকে সূর্য অস্ত যাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। ধীরে ধীরে করে কিন্তু সূর্য অস্ত যাচ্ছে। সঙ্গে আরেকটু দেখানোর চেষ্টা করবো টুরিস্টদেরকে। এই সাইডে কিন্তু ধীরে ধীরে কিন্তু দীঘাতে গঙ্গা ঠাকুর প্রতিমা পুজো কোথায় হয়? দীঘা মোহানাতে হয় এবং দীঘাতে আহ এখানে একটা জায়গায় হয়, দেখাবো যেখানে হচ্ছে, যখন শুরু হবে লাইভে করে দেখাবো। আর গঙ্গা মেলা একটা আপনার মোহানাতে হয়, এই মোহানা মোহানাতে ভিডিও বানানো হয়নি, একবার গিয়ে ভিডিও বানাতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি আছে। পর্যটকের ভিড়টা হালকা হলেও কিন্তু আছে এবং যত রাত বাড়বে কিন্তু পর্যটকের ভিড় ধীরে ধীরে করে বাড়তে থাকবে। এবং সমুদ্রের সাইডে যে হোটেলগুলো আছে ওই হোটেলগুলো আপনাদের দেখাই একটু। এটা হচ্ছে ব্লু ভিউ ঘাটের hotel, blue view hotel, blue view. তার সঙ্গে এইদিকে আছে শান্তিভিলা হোটেল, তারপরে আরেকটি হচ্ছে, এই তিনটি হোটেল কিন্তু এই মুহূর্তে একদম সি বিচের সাইডে আছে। আর তার সঙ্গে আছে আহ তার সঙ্গে এই দিকটা চলছে একদম আহ বিশ্ববাংলা পার্কিং এর দিকে একটু নিয়ে যাই আপনাদেরকে ঘোরানোর জন্য। বিশ্ববাংলা পার্ক থেকেও আপনাদেরকে দেখাবো একটু। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে শঙ্খ সি বিচের সাইডে বসে এরা কিন্তু শঙ্খ বিক্রি করে। আপনারা যারা আসেন এখান থেকেও শঙ্খ কিনলে কিনতে পারেন। কে কে আছে গো? হুম, কে কে আছে?
হ্যাঁ, জানি। আমি দীঘার দিকে এসে গে- আহ, দিকে এসে গেছি। আমি ক্যাম্পের কাছে আছি, আমি ক্যাম্পের কাছে দাঁড়িয়ে আছি, তুমি চলে এসো। ওই দীঘা।
তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আজকের সূর্য অস্ত যাওয়া কিন্তু একদম সি বিচের সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন। সূর্যের একদম কিরণটা আপনারা দেখুন, সূর্যের কিরণ কিন্তু ধীরে ধীরে করে পড়ছে, একদম কিন্তু সোনালি লাল হয়ে আসছে ধীরে ধীরে।
এই দিকটা যাবে চলো, ওই দিকটা যাবে চলো, নেটওয়ার্ক স্লো নি। যারা যারা লাইভে জুড়ছেন একটু লাইভটিকে লাইক করুন এবং জানান কে কোত্থেকে দেখছেন। চলুন আপনাদের একটু সমুদ্রটাকে দেখাই ঘুরে। সমুদ্রে কিন্তু হালকা হলেও জোয়ার আছে এবং সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পর্যটকরা কেউ স্নানে নেই এবং আহ এখানে চলছে Prabhas Bera. Prabhas Bera thank you. কেমন আছো প্রভাস বেরা একটু কমেন্ট করে জানাবে, আর কেমন লাগছে আজকের ওল্ড দীঘা সমুদ্র সৈকত একটু কমেন্ট করে জানাও এবং লাইভটি লাইক করো এবং শেয়ার করো। ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ।
কাঁচা আমলকি খাও, কাঁচা আমলকি দেবো, আমলকি। কাঁচা আমলকি, মশলা আমলকি, কাঁচা আমলকি, কাঁচা আমলকি, কাঁচা আমলকি, বাদাম ভাজা, ছোলা ভাজা, আমলকি, কাঁচা আমলকি।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ওল্ড দীঘা সমুদ্র সৈকতের ওই সমুদ্র একদম কাছ থেকে
একটা মাছ দেও।
সঙ্গে আপনাদের দেখাবো সূর্য অস্ত যাওয়া কিন্তু একদম সুন্দরভাবে।
হ্যাঁ, কাঁচামুখী।
এখানে চলছে মডেলিং।
ওইটা পিছনে ঘোরা হচ্ছে মানে পয়সা নেবো।
সূর্য অস্ত যাওয়া কিন্তু একদম সুন্দরভাবে আপনারা দেখতে পেলেন। প্রবাস বেরা, হাই দাদা, হট চিপস থেকে, thank you thank you. দেখা করবে তুমি প্রবাস। সুন্দর ঢেউ।
জয় রাজাজি। সূর্যটা সেই লাগছে। কি তাহলে ডিএসএলআর আনলে ভালো ফটো।
কে গো?
করবি তোমার সাবস্ক্রাইব করবি,
হ্যাঁ,
দেখে নিবি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাম্পে কে আছে? আচ্ছা ক্যাম্প। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের লাইভ কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, এবং সঙ্গে আর কিছুক্ষণের মধ্যে আবারও লাইভ আসবো। একটু এখানে করছি লাইভটি এন্ড, এবং সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা সূর্য কিন্তু ধীরে ধীরে লাল আলো করে একদম অস্ত যাচ্ছে। Thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে।